রাধে রাধে। তো আমরা Bhagbot kothaয় আসি। এখানে ভগবান শ্রীহরির যে মাহাত্ম্যটা, এখানে বেদব্যাস রচনা করলেন যে ব্যাসপুত্র শুকদেব গোস্বামী মাতৃগর্ভের থেকে জন্ম নিয়েই তিনি এই সংসার পরিত্যাগ করে তিনি উদার হয়ে চললেন, পথ চলা শুরু করলেন। তখন পিতা ব্যাসদেব উনি তার সঙ্গে সঙ্গে মানে পিছনে পিছনে ছুটতে লাগলেন যে পুত্র পুত্র বলি তাকে ডাকতে ডাকতে যাচ্ছে, উচ্চস্বরে এত ডাকছে, হে পুত্র তুমি কোথায় যাও, তুমি ফিরে এসো। শুকদেব গোস্বামী কিন্তু তিনি তার পিতার বাক্য শুনেও ফিরে আসেনি, কিন্তু কি করেছিল যে পিতার বাক্য শুনলেন শুকদেব, বললেন আমি হরি আরাধনে চলে যাচ্ছি, ভগবানের আরাধনায় যাচ্ছি। তখন একমাত্র পুত্র তার ব্যাসদেবের বিরহে কাতর ব্যাস হন পুত্র লাগে। যার একটি মাত্র পুত্র, সে পুত্রের জন্য তো একটু কাতর হবেই। এবারে তাহলে পিতা কি বলছে যে হরিগুণ বুঝিবারে সুখ মহামতি প্রকাশিলা যাহা শুনহ সম্প্রতি। এই যে ভগবানের লীলা বোঝানোর জন্য এবারে কি বলছে যে ভগবানের এই যে সংসারে কি বলছে, সংসারে ইহার তুল্য প্রশ্ন নাহি আর, এ তিন ভুবন মাঝে হরিনাম সার। তাহলে এই যে ত্রিভুবনে একমাত্র এই ভগবানের লীলা গুণগান ছাড়া, ভগবানের নাম ছাড়া শুধু কলিযুগের কেন, কোনো যুগেরও কোনো জীবের গতি নাই এই হরিনাম ছাড়া। তাহলে বাবা পিতা বলছে পিতা বলছে কি যে স্বার্থশূন্য হরিভক্তি শ্রেষ্ঠ সবাকার, জীবের পরম ধর্ম সংসারও মাঝার। একমাত্র স্বার্থশূন্য হয়ে, স্বার্থশূন্য মানে নিজের ধন ঐশ্বর্যের অহংকার না বাড়িয়ে আমরা যদি নিজের ধন সম্পদের প্রতি যদি আমরা আসক্তি না হয়ে যদি একান্ত মনে ভগবানের আরাধনা করি, সেটাই হচ্ছে স্বার্থশূন্য। যেমন ধরুন স্বার্থ থাকে, কৃষ্ণ ভক্তরও থাকে, কিন্তু বিষয়ের প্রতি তিনি আসক্ত নন, একে বলছে স্বার্থশূন্য। কেন বিষয় আছে সেটা আছে, কিন্তু সেই বিষয়ের প্রতি তার কোনো টান নেই, সে বিষয় নিয়ে কোনো চিন্তা করে না, শুধু ভগবানের চিন্তা করে। এখানে বিষয় থাকলেও সেটা স্বার্থশূন্যই বলা চলে। যার জন্য বলছে যে স্বার্থশূন্য হরিভক্তি শ্রেষ্ঠ সবাকার, জীবের পরম ধর্ম সংসার মাজার। লাগে না জঙ্গলে যেতে, এখানেই বসে হবে, সংসারেই হবে, কিন্তু আপনার মনটাকে উদার করতে হবে, তাহলে সংসারেই অনেক কিছু সম্ভব। কৃষ্ণ প্রেমে জ্ঞান লাভ করে জীবগণ, বৈরাগ্য উদয় হয়, শুদ্ধ হয় মন। তাহলে এই কৃষ্ণ প্রেমে জ্ঞান লাভ করলে জীবগণ কি করে? বৈরাগ্য উদয় হয়, তার শুদ্ধ হয় মন। একমাত্র ঘরে বসে আপনি হরিনাম কৃষ্ণ নাম করবেন, ভগবানের নাম জপ করবেন, আর একটু সাধুসঙ্গ করার চেষ্টা করবেন, বাইরে যেতে হবে না। কৃষ্ণ নাম মানে, কৃষ্ণ মানে যিনি কর্ষণ করে আকর্ষণ করেন তিনি তো কৃষ্ণ। তাহলে আপনি যদি সেই নামকে ধরে থাকেন তাহলে আপনার ভিতরে কর্ষণ করবে না, আকর্ষণ করবে না? আর সেই কর্ষণ করে আকর্ষণ যদি করে, চুম্বক যদি লোহাকে টানে তাহলে লোহা তো অবশ্যই কাছে আসবে। তা সে নাম ধরে তুমি আছো, সেই নামরূপী চুম্বক, আমি লৌহ স্বরূপ, তো অবশ্যই আমাকে টানবে। কেন? এই নামেই টানবে। আমি নামকে ধরে আছি, অবশ্যই আমাকে টানবে। তাহলে এই ঘরে বসে যদি করো, তাহলে সেই কৃষ্ণেরই প্রেম, সেই রাধারই প্রেম, সেই রাধা কৃষ্ণ অভেদ বস্তু, অভেদ তত্ত্ব, সেই রাধা কৃষ্ণ সেই মিলিত যে প্রেম, সেই প্রেম যদি কারো হৃদয়ে উদয় হয়, তার হৃদয়ে কি হয়? হ্যাঁ, তিনি জ্ঞানের দ্বারা যদি বুঝতে পারে, তখন তার হৃদয়ে বৈরাগ্যের উদয় হয়। আর বৈরাগ্যের উদয় হওয়া মানে তার সমস্ত কিছু শুদ্ধ হয়ে গেল।
যার জন্য বলছে ধর্ম বলে যাহা কিছু পরিচিত হয়, হরিভক্তি শূন্য হলে ব্যর্থ সমুদয়। তাহলে এইখানে দেখেন, হরিভক্তি শূন্য হলে যদি সে কৃষ্ণ ভক্ত না হয়, ভগবানের ভক্ত যদি না হয়, ভগবানের চরণে যদি সে আত্মসমর্পণ না করে, মন প্রাণ সঁপে না দেয়, ভগবানকে যদি সব কিছু অর্পিত না করে, তাহলে এখানে বলছে এটা হরিভক্তি শূন্য, এর কোনো ভগবানের প্রতি কোনো ভক্তি নেই, কোনো ব্রতনিষ্ঠা নেই, কোনো তপস্যা নেই, কোনো সাধনা নেই, ভগবানকে কখনো বিশ্বাসে করে না। এই রকম হরিভক্তি হলে কি হয় যে হরিভক্তি শূন্য হলে ব্যর্থ সমুদায়, সব কিছু তার নিষ্ফল, এগুলা কোনো ফল লাভ নেই। যার জন্য হরিভক্তির প্রয়োজন আছে। সে সংসারী হও, সে বৈরাগী হও, আর জঙ্গলেই যাও, যেখানেই যাও, প্রকৃতপক্ষে আগে হরিভক্তি প্রয়োজন। যার জন্য বলছে ধর্মের লাগিয়ে যত আয়োজন করো তুমি, হরিভক্তি শূন্য হলে সব অকারণ। তাহলে এখানে ধর্মের জন্য এখানে বলছে আবার দেখেন হরি, তাহলে ধর্মের লাগিয়ে যত করো আয়োজন, হরিভক্তি শূন্য হলে সব অকারণ, ভাগবত বলছে। তাহলে আমরা 5000 মানুষকে খাওয়ালাম, 10,000 মানুষকে খাওয়ালাম, অনেককে দান ধ্যান করলাম, কিন্তু এখানে ভগবানের নামে কোনো কিছু অর্পিত নাই। ভগবানকে উদ্দেশ্য করে, কোনো সাধুগুরু বৈষ্ণবকে উদ্দেশ্য করে কোনো কিছু আমি নিবেদন করলাম না, তাদেরকে কোনো খাওয়ালাম না, কিন্তু আমি বাইরে অনেক দান ধান করেছি। তাহলে এখানে শাস্ত্র বলছে ধর্মের লাগিয়া তুমি যেটা করলে তোমার লাভ হলো না, সব অকারণ। তার কারণ তুমি ভগবানকে পিছনে ফেলে তুমি নিজের প্রশংসা কামালে, এখানে কোনো লাভ হবে না। ধর্ম করো যাই করো, ভগবানকে আগে নিবেদন করে তারপরে তুমি যা খুশি তাই করো, তাহলে তোমার ধর্ম ঠিক থাকবে। তাহলে এখানে কি হয়তো দেখা গেল আমরা কোনো ছেলের বিয়ে দিচ্ছি, হয়তো কোনো মেয়ের বিয়ে দিচ্ছি, বা বাড়িতে বিভিন্ন ধরনের হয়তো অন্নপ্রাশন, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি আমরা, কিন্তু আমরা তার আগে একটু সাধুসঙ্গ, একটু হরিকথা, কৃষ্ণ কথা, Bhagbot kotha, একটু ভগবানের সেবা, এটা যেন আমরা যথাসাধ্য যে যেভাবে পারি আমরা এটা আগে সেরে নেব। তারপর যদি আমরা সেই ধর্মকার্যে বিভিন্ন কার্যে লিপ্ত হই, তাহলে কিন্তু শাস্ত্রসম্মত হিসাবে এখানে হরিভক্তি ঠিক থাকবে, এখানে ধর্ম ঠিক থাকবে। আর যদি সেই ভগবানের সমস্ত কিছু আমরা বিভিন্ন অনুষ্ঠান করার পর আমরা বলি যে তারপরে হরিভক্তি মানে সাধুসঙ্গ নেব। এবার দেখা যায় সমস্ত টাকা পয়সা অর্থ খরচা করার পর শেষে ভগবানের সেবা দেওয়ার জন্য, একটু সাধুগুরু বৈষ্ণবের সেবা দেওয়ার জন্য কিচ্ছু থাকে না ভাণ্ডে, এরকমটা হয়। যার জন্য আগে ভগবানের দিয়ে নাও, ধর্মও ঠিক থাকবে, তোমার সব কিছুই ঠিক থাকবে। যার জন্য বলছে যে ধর্মের লাগিয়ে যত করো আয়োজন, হরিভক্তি শূন্য হলে সব অকারণ। তাহলে ফলের আশায় যদি কোনো কর্ম হয়, উদ্দেশ্য না সিদ্ধ হবে জানিও নিশ্চয়। তাহলে যে কোনো কর্ম আমরা করতে যাই, আগে ফলের আশা করা যাবে না। কেন ফলের আশা করব? ফলদাতা তো ভগবান শ্রীহরি, তাহলে আগে আশা করব কেন? তিনি দিলে দিবে, না দিলে কিছু করার নাই। আমার কর্তব্য হচ্ছে কর্ম করা। জীব নিত্য কৃষ্ণ দাস, জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, তে কারণে মায়া পিছে সীতার গলে দিল। তাহলে জীব হচ্ছে ভগবানের নিত্য দাস, ভৃত্য, চাকর। তাহলে জীবের কর্ম হচ্ছে ভগবানের চরণে আত্মসমর্পণ করা, ভক্তি করা, ভগবানের নাম করা, ভগবানকে সেবা দেওয়া। আর ভগবানের কাজ হচ্ছে সেই ভক্তকে পরিষ্কার করে তোলা, তার প্রেম ভক্তি প্রদান করা। তা সেই ভক্ত যদি ভগবানের চরণে আত্মসমর্পণই না করলো, ভগবান কি করে তাকে প্রেম ভক্তি দিবে? কখনো দিতে পারে না। সেই রকম আমরা কর্ম করে যাই, বীজ বপন করা যাবে, ও গাছ হবে, এখন ফল হবে কি না সেটা ঈশ্বর জানে। যদি ফল না হয়, শুধু গাছই হয়ে রইল, কোনো লাভ হবে না। সেই গাছের মধ্যে ফল হবে, সেই ফল পাকবে, তারপরে সে ফলটা ঘরে আসবে। সেটা ভগবানের ইচ্ছে। কিন্তু সে অনেক কিছু জমি চাষ করতে পারে, বীজ বপন করতে পারে, সে গাছটা হয়তো বড় হয়ে গেল, এবারে ফল আসবে কিনা সেটা ঈশ্বরের হাতে। এই জন্য ফলের কখনো আশা করা যাবে না। তুমি শুধু সৎভাবে, তুমি ধর্মসম্মতভাবে কর্ম করে যাও, এবার ফল তিনি দিবেন। যার জন্য বলছে ফলের আশা না করিয়া তুমি কর্ম করো। অর্থ আর কামে মুক্তি কেহ নাহি পায়, পুণ্য নাহি হয় শুনো মুনি সম্প্রদায়। তাহলে এখানে বলছে কি যে দেখো, অর্থ আর কামে কেহ মুক্তি পাবে না। কেউ যদি মনে করে আমার অনেক ধন ঐশ্বর্য আছে, আমার ধর্ম কোনো, আমার ভগবানের চরণে কোনো ভক্তি করার বা ভগবানের কোনো কথা শোনার আমার কোনো প্রয়োজন পড়ে না, সে কখনো মুক্তি পাবে না। ভাগবত বলছে, সে কখনো পাবে না। আর পাবে না কোনটা? কামে। যিনি কাম কামনায় মত্ত থাকে, কামিনী কাঞ্চনের রসে যিনি সবসময় ডুবে থাকে, কামকেই যিনি অতি প্রিয় মনে করে, ধর্মকে ভুলে যায় এই কামিনী কাঞ্চনের জন্য, তো ভাগবত বলছে এ কোনোদিন মুক্তি পাবে না। কেন? যে রসে ও ডুবছে, এই রসেই তো ও মারা যাবে। এটা মোহমায়া, এ কামনী কাঞ্চন, একে দিয়ে সাধন করা যায়, একে আবার নিয়ে রসাতলেও যাওয়া যায়। দুটোই রাস্তা আছে। কেউ যদি মনে করে এই কামিনী কাঞ্চনকে নিয়ে, এই সহধর্মিণীকে নিয়ে, এই পত্নীকে নিয়ে আমি সদ্গুরুর চরণ আশ্রয় করে আমি ভগবানের সান্নিধ্য লাভ করব, আমি এইভাবে আমি ঊর্ধ্বগতিতে আমি সাধন ভজন করব, সে অবশ্যই পারবে। কেন? তিনি যদি তার সহধর্মিণীকে সঙ্গে নিয়ে ভজন করতে পারে, সে ঊর্ধ্বগামী হবেই অবশ্যই। যদি সদ্গুরুর সৎ পরামর্শ থাকে তাহলে অবশ্যই তিনি গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। আবার এই পত্নীকে নিয়েই যদি কেউ ধর্মবিহীন হয়, ধর্মশূন্য হয়ে যায়, অজ্ঞানী হয়ে যায়, তাহলে সে কি নরকে পতিত হবে। এইভাবে কামানলে, এই কাম রসে লিপ্ত হয়ে তিনি পাপরূপী ফলগুলো ভোগ করবে। যার জন্য বলছে কামে আর অর্থে কখনো জীব মুক্তি পায় না। এই যে ইন্দ্রিয় সুখ বিষয়ের ফল যতদিন রয় জীব পায় সে সকল। তাহলে ইন্দ্রিয় সুখ বিষয়ের ফল, শাস্ত্রে বলছে বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, সেই মলিন মনে না হয় কৃষ্ণ দর্শন। শাস্ত্র বলছে যে বিষয়, কেন যিনি সবসময় বিষয়ী, বিষয়ী বলতে তিনি কৃষ্ণ বহির্মুখ, সবসময় বিষয় নিয়েই তার চিন্তা ভাবনা, ভগবানের নাম স্মরণ, তাকে বিষয়ী বলছে। কেন? তিনি ভগবানের কোনো চিন্তা করে না, উনি ভাবছে যে না, নিজে কাজ না করলে ভগবান কি খাওয়াবে, এমন ধরনের মানুষ যারা আছে এদেরকে বিষয়ী বলছে। যার জন্যে যে এমন ধরনের মানুষের যদি সে অন্ন খাওয়া যায় তার ঘর থেকে এনে, তাহলে বলছে শাস্ত্রে যে বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন। আপনার ওই ওর যদি আপনি সঙ্গ করেন তাহলেও আপনার মন মলিনতা হবে। আর সেই মনে কখনো কৃষ্ণ দর্শন হয় না। আর বলছি ইন্দ্রিয় সুখ, যদি নিজের ইন্দ্রিয় সুখের জন্য আপনি ধর্মকে ভুলে যান, তাহলে ইন্দ্রিয় তৃপ্তি করে ইন্দ্রিয়ের খোরাক আপনি সব কিছু জুগিয়ে দেবেন। কেন? ইন্দ্রিয় তো চাইবে আপনাকে সব সময় রসাতলে ডুবানোর জন্য। তাহলে ইন্দ্রিয়ের কথা শোন না, ইন্দ্রিয়ের কথা শোনা যাবে না, আমার কথা শুনতে হবে ইন্দ্রিয়কে। এর নাম সাধনা, এর নাম ভজন। হরে কৃষ্ণ। তাহলে শাস্ত্রে বলছে ভোগ বাসনার তরে ধর্মের সাধন, জীবনের এই উদ্দেশ্য নহে কদাচন। তাহলে শাস্ত্র বলছে ভোগ বাসনা তরে ধর্মের সাধন, এটা কখনো নয়। জীবের এই উদ্দেশ্য নহে কদাচন। তাহলে এই ভোগ বাসনা একদম তৃপ্তি করে তারপরে তুমি সাধন করে, এটা সাধনার কথা বলছে না যে না, এটা জীবের চরম উদ্দেশ্য নয়। জীবের কর্তব্য হচ্ছে আমি এই যে জন্ম মৃত্যু জরাব্যাধির চক্রে বারবার আসছি, আমি এই যন্ত্রণা পাচ্ছি, আমার এই যে আদি ভৌতিক আদি দৈবিক আধ্যাত্মিক আমার যে তাপত্রয়, এগুলোর থেকে আমি কবে মুক্তি পাব, কবে আমি ভগবানের চরণে আবার ফিরে যাব, এটাই হচ্ছে জীবের মূল উদ্দেশ্য। কিন্তু ইন্দ্রিয় ভোগ বাসনা কতদিন সে ভোগ বাসনা করবে, তারপরে তো আর থাকবে না, তখন তিনি কোথায় যাবে? এই চিন্তাটা জীবের অবশ্যই দরকার। যার জন্য বলছে যে ভোগ বাসনার জন্য ওগুলো সাধন ভজন নয়। ভোগ বাসনা, ভোগে দুঃখ, ত্যাগে হচ্ছে শান্তি। কেন ভোগ করলে কখনো, এইভাবে ভোগ করলে কখনো শান্তি লাভ করা যেতে পারে না। তাহলে কিছুকে এড়িয়ে যেতে হবে, তাহলে শান্তি আসবে। যতদিন এ সংসারে বাঁচিবে মানব, ততদিন বিষয়ের ভোগ করে সব। তাহলে ভাগবত বলছে যে যতদিন পৃথিবীতে মানুষ এইভাবে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই বিষয়কে ভোগ করবে। তাহলে এই বিষয় যদি মানুষকে ভোগ করে যেতে হয়, তাহলে সেই সাধনটা তো জানতে হবে। সেই সাধনার মাধ্যম দিয়ে সৎ গুরুচরণ আশ্রয় করে এই সাধনটাকে জানতে হবে। কিভাবে সাধনা করলে আমি সেই ভগবানের কৃপা পাব, ভগবানের প্রেম ভক্তি লাভ করব, আমি আবার সেই ভগবানের চরণে ফিরে যেতে পারব। হরে কৃষ্ণ। এইভাবে আমরা যেন প্রতিদিন ভগবানের এই হরিকথা, কৃষ্ণ কথা, হরিগুণগান শ্রবণ করতে পারি, সাধুসঙ্গ করতে পারি। এইভাবে আমরা চেষ্টা করব, এগিয়ে যাব। হরে কৃষ্ণ। আজকের ভাগবত এখানেই বিশ্রাম রাখি। তো যদি আপনাদের এই ভাগবত কথাগুলো ভালো লাগে, অবশ্যই আমার এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর একটু বন্ধু বান্ধবদের বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। কেন এই হরিকথা কৃষ্ণ কথাগুলো শোনার অবশ্য দরকার আছে। কেন এটা মানব জীবনের একটা চরম উদ্দেশ্য, এটা প্রয়োজন। খাওয়া পড়ার অভাব নেই বর্তমান যুগে, কিন্তু অভাবটা কোনটা জানেন? যদি একটু হরিকথা কৃষ্ণ কথা আমরা সময় থাকতে শুনে যেতে না পারি, এটাই আমাদের অভাব। এই জন্য অনেকের অভাব মিটিয়ে দিন, এইভাবে হরিকথা পৌঁছে দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে।